Ganga Sindhu Narmada Kaveri Jamuna ওই, বহিয়া চলেছে আগের মতন, কই রে আগের মানুষ কই। Ganga Sindhu Narmada. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা দেশাত্মবোধক নজরুল গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো Ganga Sindhu Narmada কাবেরী যমুনা ওই। গানটি নজরুলের একটি অন্যতম দেশাত্মবোধক সঙ্গীত। গানটির তাল হলো দাদরা, দাদরা তাল ছমাত্রা, আর এই গানটি একটি রাগাশ্রয়ী গান। এর রাগটি হলো খাম্বাজ। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই একই নামে অর্থাৎ harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। যেহেতু গানটি খাম্বাজ রাগের উপরে, সেহেতু আগেই বলে নিচ্ছি খাম্বাজ রাগে দুটো নি ব্যবহৃত হয়, কোমল নি এবং শুদ্ধ নি দুটোই লাগে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং চারটি অন্তরা। যেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলে আজকের গানটি দেখাবো, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটি আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র একটি, সেটা হলো মধ্য সপ্তকের কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি কোমল স্বরটা আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে একটু একটু করে গানটা তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো Ganga Sindhu Narmada কাবেরী যমুনা ওই, বহিয়া চলেছে আগের মতন, কইরে আগের মানুষ কই। প্রথমেই বলে রাখি, গানটির সম পড়ছে গানটির প্রথম মাত্রা থেকেই, মানে গঙ্গার গ থেকেই সমটা পড়ছে।
তাহলে সা থেকে উঠছে, তাহলে উঠছে গঙ্গা সিন্ধু সা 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 গা গা মা গা নর্মদা পা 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 পা। এখান থেকে কাবেরী জো পা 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 ধা মুনা ওই মা পা মা গা গা গা। তারপরে এখান থেকে বহিয়া চলেছে গা মা পা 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 আগের মতন পা ধা পা ধা কোমলিনী কই রে আগের ধা ধা পা মা মা ধা পা মা মানুষ কই গা রে গা মা গা গা গা। আবার Ganga Sindhu Narmada. তো এই হয়ে গেল বন্ধুরা স্থায়ীটুকু। এরপর আসছি প্রথম অন্তরায়। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিচ্ছি আগে। প্রথম অন্তরার কথাগুলো হলো, মৌনি স্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়, নাহি তার সাথে সেই ধ্যানী ঋষি আমরাও আর সে জাতি নই। তাহলে একটু গেয়ে নিই। মা থেকে উঠছে মৌনি স্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়। এইটুকুনি আগে তুলিয়ে দিই। মৌনি স্তব্ধ মা ধা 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 সে হিমালয় ধা ধা সানি ধা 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 তেমনি অটল মা ধা ধা নি সা সানি, কিন্তু সবটুকুই কোমল এখন অবধি যতটুকু দেখিয়েছি। অটল মহিমাময় ধা সানি ধা পা পা পা। তারপরে কি আসছে? নাহি তার সাথে সেই ধ্যানী ঋষি আমরাও আর সে জাতি নই। তাহলে কি হচ্ছে? নাহি তার সাথে গা মা পা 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 সেই ধ্যান পা ধা পা নিরিষি ধা সানি নি আমরাও ধা ধা মা আর মাধা পা মা সে জাতি নই, গা রে গা মা গা গা গা। আবার Ganga Sindhu Narmada. এই হয়ে গেল প্রথম অন্তরা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা। কথাগুলো আগে বলে নিচ্ছি। আছে আকাশ সে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই, অন্নদা সুত ভিক্ষা চাই, কি কহিব এরে কপাল বই। ঠিক আছে, তাহলে আবার দেখিয়ে দিচ্ছি। মা থেকে উঠছে, এরপরে কিন্তু কোমল শুদ্ধ দুটোই লাগবে, ঠিক আছে, একটু লক্ষ্য করবেন।
আছে আকাশ সে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই।
তাহলে এইটুকুনি দেখিয়ে দিই।
আছে আকাশে মামা মানি ধানি,
একটা কোমল একটা শুদ্ধ।
ইন্দ্র নাই নিসা নিসা সা সা, কৈলাসে সে পানি নি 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 যোগীন্দ্র নাই।
তারপরে কি আসছে?
অন্নদা সুত ভিক্ষা চাই, কি কহিব এরে কপাল বই, কই রে আগের মানুষ কই।
Ganga Sindhu Narmada, এই আসছে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে?
অন্নদা সুত ভিক্ষা চাই, ভিক্ষা চাই, কি কহিব এরে পানি নি নি নিসা কপাল বই, নিসা নি ধা দা দা, কই রে আগের মানুষ কই।
তারপরে আবার Ganga Sindhu Narmada. তো এই হয়ে গেল দ্বিতীয় অন্তরা। এরপর আসছে তৃতীয় অন্তরা। তৃতীয় অন্তরার কথাগুলো হলো, সেই আগ্রাসে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই, নাই কোহিনূর ময়ূর তখ্ত, নাই সে বাহিনী বিশ্বজয়ী। এইটার একটা সুবিধা হলো প্রথম আর তৃতীয় অন্তরা একই, প্রথম আর তৃতীয় অন্তরা, আর দ্বিতীয় আর চতুর্থ অন্তরা একই, মানে সুরটা একই, ঠিক আছে। তাও আমি দেখিয়ে দিচ্ছি। সেই আগ্রাসে দিল্লি ভাই প্রথম অন্তরার মতনই হবে, আগেই বলে দিচ্ছি।
সেই আগ্রাসে দিল্লি ভাই আছে পড়ে সে বাদশা নাই।
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
সেই আগ্রাসে মাধা ধা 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 দিল্লি ভাই ধা ধা সনি ধা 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 আছে পড়ে সে মাধা ধা নি সা সা বাদশা নাই ধা সা নি ধা পা পা পা।
তারপরে কি আসছে? নাই
কোহিনূর ময়ূর তখ্ত নাই সে বাহিনী বিশ্বজয়ী।
তাহলে কি আছে? নাই
কোহিনূর ময়ূর তখ্ত নাই সে বাহিনী বিশ্বজয়ী।
তারপরে আবার
Ganga Sindhu Narmada.
তারপরে পরেই চলে আসছে চতুর্থ বা শেষ অন্তরা। কথাগুলো হলো, আমরা জানি না জানে না কেউ, কূলে বসে কত গণিব ঢেউ, দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই। তাহলে দেখাতে শুরু করছি। মা থেকে উঠছে,
আমরা জানি না জানে না কেউ, কূলে বসে কত গণিব ঢেউ।
এইটুকুনি দেখিয়ে দিই।
আমরা জানি না নিধানি জানে না কেউ, নিসা নিসা সা সা কূলে বসে কত পানি নি নি নিসা গণিব ঢেউ নিরে সা নি ধা ধা ধা।
তারপরে সা থেকে,
দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই।
তাহলে কি হচ্ছে?
দেখিয়াছি কত সাগা দেখিব এও, গামা গামা রে সা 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 নিঠুর বিধির পানি নি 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 সা লীলা কতই নিসা নি ধা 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 কই রে আগের মানুষ কই।
আবার স্থায়ীতে
Ganga Sindhu Narmada.
এটা করে পুরো স্থায়ীটুকু করে নিতে হবে। লাস্টে Ganga Sindhu Narmada বলে তেহাই দিতে হবে। তো তেহাইটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু আগের থেকে দেখাই।
কই রে আগের মানুষ কই।
এবারে তেহাই,
Ganga Sindhu Narmada, Ganga Sindhu Narmada,
Ganga Sindhu Narmada, এই করতে হবে, ঠিক আছে?
নি ধা পা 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 পা।
এইরকম আসবে নর্মদা লাস্টেরটা, ঠিক আছে? তো বন্ধুরা, এরকম একটা সুন্দর দেশাত্মবোধক নজরুল গীতি আপনাদের শেখা হয়ে গেল। আশা করি খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের নিজেদের হারমোনিয়ামে তুলে ফেলবেন এবং সামনেই যেহেতু পনেরোই আগস্ট বা স্বাধীনতা দিবস, আশা করি তার আগেই রেডি হয়ে যাবে গানটা। তো এইরকমই একটি দেশাত্মবোধক গান ভারত আমার ভারতবর্ষ, আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া রইল। আপনারা যদি সেই আই বাটনটির সাথে সাথে ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। বন্ধুরা শেষে আবারও বন্ধুরা শেষে একবার মনে করিয়ে দিই, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই সার্চ করে দেখুন চ্যানেলটা, যদি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান গাই বা শেখাই, এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখুন, গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।